নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। বন্ধ SSK প্রাথমিক স্কুল, লাটে পড়াশোনা। আমরা একটি খবরের কাগজের হেডলাইন দেখতে পেলাম। পশ্চিমবঙ্গের বর্তমান শিক্ষার পরিস্থিতি নিয়ে এই রিপোর্টিংটির হেডলাইন করা হয়েছে। উত্তরবঙ্গের খবর এটা। আমি খবরে কি লেখা আছে সেটা পড়ে শোনাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। উত্তরবঙ্গের শিক্ষাক্ষেত্রে চরম অবজ্ঞা, অবহেলার ছাপ স্পষ্ট। রাজ্যের শিক্ষা দপ্তরের পরিসংখ্যান থেকে উঠে এসেছে এমনই তথ্য। পরিসংখ্যান অনুযায়ী উত্তরবঙ্গে তিন হাজার সাতশো নব্বইটি SSK বন্ধ, প্রায় এক হাজার প্রাথমিক স্কুলের দরজাও বন্ধ। ওই পরিসংখ্যান অনুসারে রাজ্যে প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা চুয়াত্তর হাজার সাতশো সতেরো থেকে নেমে দাঁড়িয়েছে সাতষট্টি হাজার ছশো নিরানব্বইতে। সাত হাজার আঠেরোটি প্রাথমিক স্কুল বন্ধ, এক হাজার চারশো ছিয়ানব্বইটি জুনিয়র হাই স্কুল বন্ধ হওয়ার মুখে। অধিকাংশ স্কুলের পরিকাঠামো ও শিক্ষকের অভাবে এমন অবস্থা তৈরি হয়েছে। উদ্ভূত পরিস্থিতিতে নাবালিকা বিবাহের সংকট বাড়ছে উত্তরবঙ্গ জুড়ে। উত্তরবঙ্গে আঠেরো বছর বয়সের আগে একচল্লিশ শতাংশ মেয়ের বিয়ে হয়ে গিয়েছে। ফলে অল্প বয়সের মেয়েরা অপুষ্টিজনিত রোগে মারাত্মকভাবে আক্রান্ত। দু হাজার এগারো সালে জলপাইগুড়ি জেলাতে SSK ছিল পাঁচশো পঁচানব্বইটি, ইতিমধ্যে পনেরোটি বন্ধ হয়েছে, আরও কুড়িটি বন্ধ হওয়ার মুখে। পঁয়ষট্টিটি এমএসকের মধ্যে চারটি বন্ধ। এক কিলোমিটারের মধ্যে তফসিলি জাতি ও আদিবাসী অধ্যুষিত জলপাইগুড়ি জেলাতে এক হাজার দুশো পাঁচটি প্রাথমিক স্কুল গড়া হয়েছিল, চারটি বন্ধ হয়ে গিয়েছে। উচ্চ বিদ্যালয়ের বিষয়ে ধরে শিক্ষকের অভাব রয়েছে। এদিকে উচ্চ বিদ্যালয়ে একশো জন ছাত্রছাত্রীও নেই। এই ব্যাপারে বিশিষ্ট শিক্ষাবিদ তথা উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর আনন্দগোপাল ঘোষ বলেন, অতীতে স্কুল বন্ধ হওয়ার ঘটনা ঘটেনি। এভাবে স্কুল বন্ধ হলে বহু এলাকাতে শিক্ষাদানে ব্যাঘাত ঘটবে। বিষয়টি নিয়ে শিক্ষা দপ্তরকে যুদ্ধকালীন তৎপরতাতে ভাব তৎপরতাতে ভাবতে হবে, নইলে সমাজের ক্ষেত্রে বিরূপ প্রভাব পড়বে। এই অবস্থায় পড়ুয়াদের স্কুলে আনতে বিশেষ অভিযান করতে হবে বলে জানান বিশিষ্ট প্রাবন্ধিক এবং শিক্ষাবিদ উমেশ শর্মা। প্রাথমিক স্কুলগুলি খোলার ব্যাপারে জলপাইগুড়ি জেলা প্রাথমিক শিক্ষা সংসদকে জানানো হয়েছে বলে জানান নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির জেলা সম্পাদক বিপ্লব ঝা। নিখিলবঙ্গ শিক্ষক সমিতির জলপাইগুড়ি জেলা সম্পাদক প্রসেনজিৎ রায়ের কথায়, আমরা জলপাইগুড়ি তথা উত্তরবঙ্গে শিক্ষার উদ্বেগজনক পরিস্থিতির বিষয়ে জেলা বিদ্যালয় পরিদর্শক এবং উত্তরবঙ্গ কর্তৃপক্ষের দৃষ্টি বারবার আকর্ষণ করেছি। শিক্ষা দপ্তরের এক পদস্থ আধিকারিক অবশ্য জানিয়েছেন, তারা বিষয়টি সম্পর্কে অবগত, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এ ব্যাপারে জানানো হয়েছে।
তাহলে এই হলো প্রাথমিকের চিত্র উত্তরবঙ্গ জুড়ে। এক্ষেত্রে শুধু এসএসকে নয়, প্রাথমিক স্কুলও কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। কেন? এখনও যদি সরকার নড়ে চড়ে না বসে তাহলে অচিরেই কিন্তু শিক্ষার সংকট দেখা দেবে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।